আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব দাখিল নবম শ্রেণীর গণিত সাজেশন নিয়ে। আমাদের সাজেশন থেকে পরীক্ষায় অনেক অংশ কমন পড়ে, যা তোমাদের বড় ভাইগণ যারা ক্লাস টেনে আছে, টেস্ট পরীক্ষা দিতেছে, বর্তমানে আমাদের কোর্সে ভর্তি আছে, তারা জানে। আমরা আলোচনা করব হচ্ছে দাখিল নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের। আমাদের সাজেশন থেকে আল ফাতাহ লেকচার ইমতেহান প্রকাশনীর অধিক কমন থাকবে ইনশাল্লাহ। তো আমরা যেটা প্রশ্ন নিয়ে আলোচনা করব সেখানে হচ্ছে তোমাদের চারটা বিভাগ থাকবে। চারটা বিভাগের মধ্যে প্রথম বিভাগ হচ্ছে বীজগণিত, দ্বিতীয় বিভাগ হচ্ছে জ্যামিতি, তৃতীয় বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি এবং চতুর্থ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। তো প্রথম বিভাগ থেকে তোমাদের বীজগণিত অংশ থেকে বীজগণিত অংশের যে লগারিদম অংশটা আছে সেখান থেকে একটা সৃজনশীল তোমাদের সাজেস্ট করা হয়েছে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এই সিকিউটা থাকতে পারে। এই সিকিউটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের এখানে আরেকটি দুই নাম্বার সিকিউ সাজেস্ট করা হয়েছে, A is equal to x element n such that x power four minus seven x plus twelve is equal to zero, B is equal to x element n such that x x হচ্ছে চারের থেকে বড় এবং আটের থেকে ছোট, সি হচ্ছে মৌলিক সংখ্যা যা এগারোর থেকে ছোট বা সমান, এবং এখানে ওয়াই একটা ফাংশন দেওয়া আছে। এখানে বলা হয়েছে ক number t is equal to a b c হলে পাওয়ার অফ টি নির্ণয় করো। উদ্দীপকতে প্রমাণ করো যে A union B intersection C is equal to A intersection C union B intersection C. উদ্দীপকতে দেখাও যে root over x function of y is equal to x. এরপরে আমাদের এখানে তিন নম্বর প্রশ্নটি সাজেস্ট করা হয়েছে P plus Q is equal to root three, P minus Q is equal to root two এবং y square minus root seven y minus one is equal to zero. ফলে এখানে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পি কিউ নিয়ে যে উদ্দীপকটা আছে সেটা তোমাদের কাজে লাগবে হচ্ছে খ নম্বরে, এবং এক্স ওয়াই যেটা দেওয়া আছে সেটা কাজে লাগবে হচ্ছে ওয়াই ওয়াই যেটা দেওয়া আছে সেটা গ নম্বরে। আমরা প্রত্যেকটা বিভাগ থেকে চারটা করে প্রশ্ন সাজেস্ট করবো ইনশাল্লাহ। এই চারটার প্রশ্ন থেকে একটা অথবা দুইটা প্রশ্ন তোমাদের যে কোনো প্রকাশনী থেকে থাকবেই। এখানে চার নাম্বার অথবা টাইপ কমন থাকবেই। এখানে চার number P plus Q is equal to root three, P minus Q is equal to root three এবং r square minus root five r plus one is equal to zero. এখানে এই প্রশ্নটা সাজেস্ট করা হয়েছে। এরপরে গ বিভাগ, খ বিভাগ, খ বিভাগ থেকে তোমাদের এখানে পাঁচ নম্বর প্রশ্ন, একটি বর্গের পরিসীমা এত সেন্টিমিটার এবং দুটা কোণ দেওয়া আছে, বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, বর্গটি আঁকতে হবে, অবশ্যই অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। এরপরে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A is equal to four centimetre, B is equal to five centimetre O C is equal to six centimetre. এখানে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিপি একটি ব্যাস, এসি ও বিডি দুটি জ্যা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। তোমাদের এই তিনটা সৃজনশীলের মধ্যে ইনশাল্লাহ একটা সৃজনশীল জ্যামিতি বিভাগ থেকে আসতে পারে। এরপরে গ বিভাগ, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। ঝড়ে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ করে খুঁটির গোড়া থেকে বিশ রুট থ্রি মিটার পর্যন্ত মিটার দূরে মাটি স্পর্শ করে। তত্ত্বের আলোকে চিহ্নিত চিত্রটি অঙ্কন করো। খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। নয় নম্বর প্রশ্ন, P is equal to cos x plus sin x, Q is equal to cos x minus sin x এবং R is equal to two sin square theta plus three cos theta. ফলে ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন। উদ্দীপক একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এত। দশ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, ঘ বিভাগ হচ্ছে পরিমিত অংশ থেকে বার্ষিক পরীক্ষায় বিশ জন শিক্ষার্থী গণিত বিষয়ে নম্বর নিম্নরূপ। বারো নম্বর দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর গণসংখ্যা সারণী হল নিম্নরূপ। এরপরে দাখিল দশম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ এবং দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের বিষয় প্রাপ্ত নম্বর নিম্নরূপ। চারটে সিকিউ ইনশাল্লাহ দুইটি সিকিউ কমন থাকবে। এটা হচ্ছে দাখিল নবম শ্রেণীর গণিত সাজেশন, লেকচার, ইমতেহান আর আল ফাতাহ প্রকাশনী থেকে। ধন্যবাদ।